আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আপনাদের মাঝে একটা অফার শেয়ার করব, যে অফারটা আপনার টেলিগ্রামের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং এটার টোকেনটা কিন্তু অলরেডি লিস্টিং হয়ে গেছে, ঠিক আছে। এবং এখানে যদি আপনারা দেখতে পারেন এটা কিন্তু আপনার gate.io এবং এখানে আপনার বিটগেটের সাথে তারা পার্টনারশিপ করছে এবং অলরেডি কিন্তু আপনার বিটগেটে এটার টোকেন কিন্তু লিস্টিং হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে যদি দেখেন এটা কিন্তু আপনার বিটগেট এক্সচেঞ্জার, ঠিক আছে। তো এখানে আপনার যে টোকেনটা দেখতেছেন ইনভাইট, মূলত এই টোকেনটাই কিন্তু আমরা ওইখান থেকে আর্নিং করবো। এটা কিন্তু অলরেডি লিস্টিং আছে এবং প্রতিটা টোকেনের প্রাইসও কিন্তু মোটামুটি ভালো আছে, ঠিক আছে। 0.04 করে, অর্থাৎ প্রায় বেশি করে প্রতিটা টোকেনের ভ্যালু আছে, ঠিক আছে। তো এখান থেকে মূলত আমাদেরকে আর কি আর্ন করতে হবে UXUI টোকেনটা, ঠিক আছে। পরবর্তীতে কিন্তু এই টোকেন থেকে আমাদেরকে তারা আর কি ইনভাইট টোকেন আমাদেরকে কনভার্ট করে দেবে, ঠিক আছে। তো এখানে আপনারা কিভাবে প্রোফাইলে জয়েন করবেন এবং কিভাবে সকল টাস্ক কমপ্লিট করবেন A to Z কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আলোচনা করাবে। তো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে।
ভাইজান, ভিডিও শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। দেন আজকের অফারটাতে জয়েন করার জন্য প্রথমত আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে একটা ক্লিক দেবেন। দেন ডিসক্রিপশনে ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট হলো এই টু অফ লিঙ্ক পাবেন, এই টু অফ লিঙ্কে জাস্ট মোড়ে ক্লিক দেওয়া এই টু অফার লিঙ্কে একটা ক্লিক দেবেন।
টু অফার লিঙ্কে ক্লিক দেওয়ার পর আপনাকে সেম লাইক এরকম একটা পোস্ট মেনশন করে আমাদের telegram চ্যানেল নিয়ে আসবে। আপনি যদি এখন পর্যন্ত আমাদের telegram চ্যানেলে জয়েন করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের telegram চ্যানেলে জয়েন করে নেবেন, ঠিক আছে। কারণ এখানে কিন্তু আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ফ্রি ইনকাম রিলেটেড অফারগুলো শেয়ার করে থাকি এবং বিভিন্ন কম্বো কিন্তু এখানে দিয়ে রাখেন, ঠিক আছে। সো আজকের অফারটাতে জয়েন করার জন্য প্রথমত এখানে আমি দুইটা লিঙ্ক প্রোভাইড করে দেবো, ঠিক আছে। তো জাস্ট হলো প্রথম যে লিঙ্কটা দেওয়া আছে জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক দেবেন। তো লিঙ্কের উপরে ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট হলো স্টার্ট লেখা আসবে, দেন স্টার্টের উপরে একটা ক্লিক দেবেন।
তারপর সেম লাইক এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। তো এখানে আপনার প্রথমত নিচে দেখতে পারেন দুটো অপশন আছে, একটা হলো বিটগেট আর একটা হলো gate.io। দেন এখানে যদি আপনার বিটগেট অথবা gate.io দুইটার অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে কিন্তু এখানে আপনি দুইটা ফিল আপ করতে পারবেন না, তার জন্য কিন্তু অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। আর অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য telegram চ্যানেলে বিটগেট এবং gate.io link provide করে দেবো। জাস্ট এই লিঙ্কে ক্লিক দিয়ে আপনার জিমেল পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট করবেন, দেন অ্যাকাউন্ট করে অ্যাপসগুলো ইনস্টল করবেন, ইনস্টল করে প্লে স্টোর থেকে তারপর আপনি সেই জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনার হলো ভোটার আইডি কার্ড দিয়ে আর কি কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। কেওয়াইসি কমপ্লিট করে নিয়ে এখানে আসবেন, আসার পর জাস্ট এখানে আপনার প্রথম যে বিটগেট আছে বিটগেটে আসবেন। দেন বিটগেট আসার পর আপনি যে কেওয়াইসিটা করছেন সে বিটগেট অ্যাকাউন্টের ভিতর যাবেন, যাওয়ার পর প্রোফাইল আইকনে ক্লিক দিলে এখানে দেখবেন ইউআইডি লেখা আছে, সে ইউআইডিটা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে নিন, ঠিক আছে। আর তারপর ওইখানে আপনার দেখবেন ডিপোজিট অপশন আছে, অ্যাসেটে গিয়ে ডিপোজিটে গিয়ে ওইখানে ইনভাইট লেখা সার্চ করবেন, তারপর ইনভাইট আসবে, জাস্ট ওটাই ক্লিক দিয়ে ওখান থেকে আপনার একটা অ্যাড্রেস পাবেন, এই অ্যাড্রেসটা কপি করে এখানে নিয়ে এসে দেবেন বিটগেটে, ঠিক আছে।
তারপর এখানে এটা দিয়ে জাস্ট হলো এখানে আপনার ভেরিফাই লেখা আছে, ভেরিফাই ক্লিক দেবেন। তারপর প্রসেসিং যাবে, কিছুক্ষণ পরে এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর নিচে দেখবেন gate.io লেখা আছে, gate.io তে ক্লিক দেবেন। প্রথমত gate.io তে ক্লিক দেবেন। gate.io তে ক্লিক দিলে আপনার এখান থেকে সেম লাইক এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। আর এখানে আপনার সেম কাজ, ঠিক আছে। তো এখানে আপনার gate.io না থাকলেও এখানে আমি যে লিঙ্ক দেবো সেটাতে জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেন প্লে স্টোর থেকে gate.io লেখা সার্চ করলে একটা অ্যাপস আসবে এক্সচেঞ্জে, জাস্ট ওটা ইনস্টল করে আপনার জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিয়ে তারপর আইডি কার্ড দিয়ে একটা কেওয়াইসি ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। নেওয়ার পর এখানে আপনি যাবেন ওর প্রোফাইল আইকনও, এখানে দেখতে পারবেন আপনার ইউআইডি আছে, জাস্ট ইউআইডিটা কপি করে এখানে নিয়ে আসবেন, নিয়ে এসে জাস্ট এখানে পেস্ট করে দেবেন। দেন এখানে আপনার ডিপোজিটে যাবেন, অ্যাসেটে গিয়ে তারপর ইনভাইট লেখা সার্চ করলে এখানে কিন্তু আপনার ইনভাইট টোকেনটা চলে আসবে, ঠিক আছে। তো ইনভাইট টোকেনটা আসার পর এখানে আপনি পাবেন সেই অ্যাড্রেসটা কপি করে দেবেন। দেন তারপর নিচে দেখবেন একটা মেমো থাকবে, ওটা কপি করে নিয়ে এসে এখানে দিয়ে জাস্ট হলো ভেরিফাই একটা ক্লিক দেবেন, ঠিক আছে। আর রেজিস্টার করার পর এখানে আপনার বিটগেটের ভিতরে আসার পর এখানে নিচে দেখবেন রেজিস্টার লেখা আছে, রেজিস্টারের উপর একটা ক্লিক দিয়ে জাস্ট হলো ব্যাক করবেন। দেন gate.io same, এখানে জাস্ট হলো নিচে দেখবেন আপনার রেজিস্টার লেখা আছে, তো এই রেজিস্টারের উপরে ক্লিক দিয়ে এখানে জাস্ট হলো ব্যাক করবেন, ঠিক আছে। তো ব্যাক করার পর এই দুইটা এরকম প্রসেসিং এ চলে গেলে তারপর এখানে জাস্ট হলো নিচে এক্সপ্লোর লেখা আছে, এক্সপ্লোরে আসবেন। তো এক্সপ্লোরে আসার পর এখানে সেম লাইক এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। তো তারপর এখানে আপনার তিনটা টাস্ক পাবেন, একটা হলো কানেক্ট ওয়ালেট, তো জাস্ট এটা ক্লিক দিয়ে আপনার টন কিপার ওয়ালেটটা কানেক্টেড করে নেবেন। দেন এখানে আপনার পারলে কিছু ইনভাইট ফ্রেন্ডকে ইনভাইট করবেন। দেন তারপর এখানে আপনার প্রতিদিন চেক ইন করতে হবে, ঠিক আছে। এখানে চেক ইন লেখা আছে, জাস্ট এটা ক্লিক দিলে কিন্তু এখান থেকে আমার প্রতিদিন চেক ইন হবে। আর প্রতিদিন কিন্তু আপনি এখান থেকে ভালো না একটা আর কি UXI টোকেনটা পাবেন, ঠিক আছে। পরবর্তীতে এখান থেকে আমাদের যে UXUI টোকেনটা আর্নিং হবে সেই টোকেনটাই কিন্তু পরবর্তীতে কনভার্ট করে আমাদেরকে ইনভাইট টোকেনটা দেবে, ঠিক আছে। তো এতটুকুই কাজ সকলে করে রাখেন, কেউ মিস দেবেন না।
পরবর্তীতে তারা কি আপডেট নিয়ে আসে সেটা কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং ইউটিউব চ্যানেলে জানাতে হবে, ঠিক আছে। তো এগুলো মিস করতে না আসলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আর এটা যেহেতু টোকেনটা লিস্টিং আছে খুব শীঘ্রই কিন্তু এখান থেকে আমাদেরকে উইথড্র করতে দেবে, ঠিক আছে। অথবা আপনি যদি বিটগেট অথবা gate.io এই দুটা যদি এখানে আপনি কানেক্ট করেন হয়তোবা অটোমেটিকলি আপনার ওয়ালেটে চলে যাবো, মানে এক্সচেঞ্জে চলে যাবো। অথবা আপনি যদি টন কিপার ওয়ালেটটা কানেক্টেড করেন সেখানে কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে। যদি এই দুটা না থাকে আপনার, এই দুটা যদি না থাকে তাহলে আপনার চাইলে টন কিপারটা এখানে কানেক্টেড করে রাখতে পারেন এবং প্রতিদিন এখানে জাস্ট এক্সপ্লোর এসে চেক ইন করতে পারেন, ঠিক আছে। তো এতটুকু কাজ সকাল করে রাখেন এবং কতটুকু UXUI টোকেনটা পাবেন, মানে ওয়াই টোকেনটা পাবেন সেটা কিন্তু আপনার উপরে এখানে শো করবে, ঠিক আছে। 5টা 10টা যেটা আপনি আর্নিং করেন, যেভাবে দেখালাম সেভাবে কমপ্লিট করে রাখেন। তারপর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকের ভিডিওটা পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন, দেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সো সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।